খবরের কাগজ দিয়ে তৈরি হয়েছে প্রতিমা থেকে মণ্ডপ তৈরি করে নজর কাড়ল বর্ধমান 2 ব্লকের বড়শুল বাজেশালেপুর পরিমল স্মৃতি সংঘের সরস্বতী পুজো। 50তম বর্ষে পদার্পণ করেছে এই সংঘের সরস্বতী পুজো। এবছর তাদের থিম ভৌতিক পরিবেশে প্রতিমা দর্শন এবং মণ্ডপের ভেতরে মূল প্রতিমা প্রায় 5 কেজি খবরের কাগজ দিয়ে প্রায় 4.5 ফুট উচ্চতার প্রতিমা। এখানে দেবী চতুর্ভুজা, অঙ্গের সাজ থেকে প্রতিটি অংশ খবরের কাগজের টুকরো দিয়ে বানানো। মণ্ডপে ঢুকতেই দর্শনার্থীরা প্রথমে দেখতে পাবেন ভৌতিক পরিবেশ, তার কিছুটা এগোতেই দেখতে পাবেন মণ্ডপের চার সাইডে খবরের কাগজের কাজ। শিল্পীর এই কাজ থেকে খুশি উদ্যোক্তারা থেকে শুরু করে দর্শনার্থীরা। শিল্পী সায়ন্তন মজুমদার জানান, আমি এই ক্লাবেরই সদস্য। মাটির মূর্তি তৈরি করতাম, কিন্তু পুজোর পর তা বিসর্জন দেওয়া হয়। বর্তমানে প্লাস্টিক, থার্মোকল, রাসায়নিকের ব্যবহারে ছড়াচ্ছে দূষণ। ভাবলাম অল্প খরচে পরিবেশ বান্ধব তৈরি করব। বেছে নিলাম এই খবরের কাগজ। 2 মাস ধরে আমার এই মূর্তি তৈরি করতে সময় লেগেছে। ক্লাবের সভাপতি ধনঞ্জয় সরকার জানান, সায়ন্তন ছোট থেকেই মূর্তি তৈরি করত। কাগজের মূর্তি তৈরির ভাবনার কথা সংঘকে জানান, আমরা উৎসাহ দিই। এরপর নিজের হাতেই এই মণ্ডপ তৈরি করেছে খবরের কাগজের উপকরণ ব্যবহার করে, যা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছে।
আর এটা 50তম বর্ষপূর্তি উপলক্ষে এত বড় একটা প্যান্ডেলের চিন্তাভাবনা করা হয়েছে এবছর। এবছর আমাদের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে ভৌতিক পরিবেশে প্রতিমা দর্শন। ভৌতিক পরিবেশ যেহেতু সরস্বতী পুজোর সাথে সেইভাবে যায় না, তাই একটা অন্য পার্ট করে আমরা বিশেষ আকর্ষণ রূপে নিউজ পেপারে প্রতিমাটাকে আমরা ধরে এনেছি। নিউজ পেপারের প্রতিমার সাথে আমরা নিউজ পেপারের কিছু মডেল এবং কিছু থিম বেসিস কিছু কাজ আমরা করতে চেয়েছি। দেখতে পাবে টোটাল প্রতিমাটাই নিউজ পেপারের কাজ।
গোটাটাই নিউজ পেপার।
হ্যাঁ, মণ্ডপ সজ্জা থেকে টোটাল ঠাকুরের অঙ্গরাগ পর্যন্ত সবই নিউজ পেপার দিয়েই তৈরি।
প্রতিমাটা কত ফুটের?
প্রতিমাটা আনুমানিক 4.5 ফুট হবে। 5 কেজি প্রায় খবরের কাগজ দিয়ে প্রতিমাটি তৈরি করা হয়েছে।
কতদিন টাইম লেগেছে?
মোটামুটি 1 মাস। খবরের কাগজ একটা পরিবেশ বান্ধব সাবজেক্ট। মাটি বা অন্যান্য মাধ্যম দিয়ে তো সকলেই প্রতিমা তৈরি করে থাকে, কিন্তু খবরের কাগজ বা কলার পেটো এইসব দিয়েও বর্তমানে অনেক জায়গায় মূর্তি তৈরি করা হচ্ছে। তো আমি আমার ক্লাবকে একটা উপহার হিসাবে এই খবরের কাগজের মূর্তিটা উপহার দিতে চেয়েছি।
আমাদের সংঘের নাম বড়শুল বাজেশালেপুর পরিমল স্মৃতি সংঘ, পূর্ব বর্ধমানে। আমাদের থিমটা হচ্ছে ভৌতিক পরিবেশে প্রতিমা দর্শন এবং পলাশ পিয়ারের আরাধনা, থিমের মেন রূপটা।
আমাদের শুরুতে আছে কিছু ভৌতিক মানে সিন আছে, সেই ভেতর দিয়ে এসে আমাদের পুরো মণ্ডপটা নিউজ পেপারের উপরে তৈরি হয়েছে। শিল্পী আমাদের ক্লাবেরই ছেলে সায়ন্তন মজুমদার, ওর মাথা থেকে এসেছিলো এই উদ্যোগ। আমাকে যখন বললো, আমি ক্লাবের সভাপতি, আমাকে যখন বললো যে কাকা এই করবো, আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই করো, ভালো জিনিস। আর নিউজ পেপারটা এই জন্যই ইউজ করলো যে ওয়েস্টেজ নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি, হ্যাঁ পরিবেশ বাতাবরণ ঠিক থাকবে, যার জন্য আমাদের এই চিন্তাধারা। কোনো রং বা পেন্ট ইউজ করা হয়নি, সম্পূর্ণ প্রতিমা থেকে শুরু করে সবটাই আমাদের নিউজ পেপারের উপরে। বাজেট আমাদের এবছরে বাজেট বলতে দেখুন, আমাদের ক্লাবটা একটা হচ্ছে এলাকা বেসিক ক্লাব, তো আমাদের আদারওয়াইজ কোনো মানে সদস্য নেই বাইরের, তো যার কারণে আমাদের একটু আর্থিক সমস্যা হয়, আমরা নিজেদের খেটেই করেছি। বাজেটটা 50-এর কাছাকাছি।